আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ছিলেন অ্যাডভোকেট ফজলুর রহমান। ছিলেন বললাম কেন? ছিলেন বললাম এই কারণে যে আজ থেকে তার এই পদটা স্থগিত করা হয়েছে, মানে তিন মাসের জন্য স্থগিত করা হয়েছে। আপনারা জানেন যে ওনাকে বিএনপির পক্ষ থেকে একটা শোকজ করা হয়েছিল এবং সেই শোকজের জবাব উনি দিয়েছেন, বেশ বড় জবাব দিয়েছেন। জবাবটা আমরা মিডিয়াতে পড়লাম, প্রায় এগারোটা পয়েন্ট উনি জবাব দিয়েছেন। এই জবাবের প্রেক্ষিতে বিএনপি সবশেষ যে সিদ্ধান্তটা নিয়েছেন সেই সিদ্ধান্তটা হলো তিন মাসের জন্য ফজলুর রহমান সাহেবের পদকে স্থগিত করেছে বিএনপি, এবং স্থগিত করেছে, তারপর তিন মাস পরে হয়তো মানে আর এটা আবার আগের মতো চালু হয়ে যাবে। এবং স্থগিত করার সঙ্গে সঙ্গে কিছু নির্দেশনা ওনাকে দিয়েছেন, সেগুলো আমি পরে আপনাদেরকে জানাবো। তার আগে আমি যে জিনিসটা বলতে চাই যে ওনাকে কেন শোকজ করা হয়েছিল, শোকজের পরে কি হলো এবং শোকজের জবাবটা উনি কী দিলেন। অ্যাডভোকেট ফজলুর রহমানকে নতুন করে পরিচয় দেওয়ার পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, ওনাকে এখন সবাই চেনেন। কারণ আমি মনে করি এই মুহূর্তে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে সবচেয়ে ভোকাল, সবচেয়ে উচ্চ কণ্ঠে যিনি কথা বলেন তিনি হচ্ছেন এই অ্যাডভোকেট ফজলুর রহমান। উনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হিসাবে নানা জায়গায় যখন এই মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, তখন আমার ধারণা অনেক দিন ধরে কিন্তু আওয়ামী লীগ যে জিনিসটা প্রচার করত, আওয়ামী লীগ প্রচার করার চেষ্টা করতো যে বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী একটা দল, এবং এটা বলতে বলতে এক পর্যায়ে তারা এমনও বলতো যে বিএনপির যে প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমান তিনি নাকি পাকিস্তানের মানে আইএসআইয়ের চর, এমন কথা কিন্তু আওয়ামী লীগের লিডারদের কণ্ঠে আমরা শুনেছি। এবং বিএনপিতে স্বাধীনতা বিরোধীরা এসে ভর করেছে, হ্যান করেছে, এই সমস্ত নানা কথাবার্তা কিন্তু আমরা আওয়ামী বয়ানে গত পনেরো বছর ধরে শুনে এসেছি। সেই সময়ে এই বয়ানের বিপরীতে বিএনপির মুক্তিযুদ্ধের সপক্ষের যে ইমেজটা, এই ইমেজটা তুলে রাখা তুলে ধরার ক্ষেত্রে যে দু একজন লোক খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তার মধ্যে অ্যাডভোকেট ফজলুর রহমান একজন। এবং আমি নিজে ব্যক্তিগতভাবে ওনার সঙ্গে বেশ কয়েকবার বসেছি, কথা বলেছি। মানুষকে না যখন আপনি খুব ক্লোজলি দেখবেন তখন তাকে আপনি চিনতে পারবেন। মানুষ যখন কোনো অনুষ্ঠানে দেখেন তখন তো সে আনুষ্ঠানিকভাবে আসে, প্রিপারেশন নিয়ে আসে, কিন্তু তাকে তার সঙ্গে যখন আপনার আট পরে ভঙ্গিতে কথা হয় তখন আপনি বুঝতে পারবেন লোকটা আসলে কেমন। তো সেটা দেখে আমার কাছে মনে হয়েছে এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব জীবনে অন্য অনেক কিছুর সঙ্গে আপোষ হয়তো করেছেন, হয়তো আগামীতেও করবেন, কিন্তু একটা ক্ষেত্রে উনি আপোষহীন, সেটা হলো মুক্তিযুদ্ধ।
উনি নিজে মুক্তিযোদ্ধা ছিলেন এবং মুক্তিযুদ্ধের প্রশ্নে উনি আপোষহীন, একদম বিন্দু মাত্র কাউকে উনি ছাড় দেন না। সেগুলো বলতে যে উনি কি কি কথা বলেছেন না বলেছেন এগুলি নিয়ে নানা ধরনের বিতর্ক তৈরি হয়েছে, ওনার বাসার সামনে মব তৈরি হয়েছে, কিন্তু উনি কিন্তু ওনার অবস্থান থেকে বিন্দুমাত্র নড়েননি। এটা আমরা সবাই দেখেছি, জেনেছি। কালকে উনি প্রেস কনফারেন্স শুরু করেছিলেন এবং উনি যে জবাবটা দিয়েছেন সেই জবাবটা যদি আপনারা একটু মানে আমরা যদি পড়ি তাহলে আমরা ওনার অবস্থানটা আরও ক্লিয়ার হতে পারবো যে উনি কি বলেছেন, কেন বলেছেন। উনি এক জায়গায় বলেছেন যে এই যে আন্দোলনটা হয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলন যেটা হয়েছিল, শেখ হাসিনা তার সরকার সহজন দেশ থেকে তার পতন ঘটলো, উনি পালিয়ে গেলেন, এই সমস্ত মানে ঘটনার পর তিনি বলছেন যে এর কিছুদিন পরে আমরা দেখলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা সার্জিস আলম ইসলামী ছাত্র শিবিরের সোহরাওয়ার্দী উদ্যানের সম্মেলনে দাঁড়িয়ে দৃপ্ত কণ্ঠে ঘোষণা করল, জামাত শিবিরই ছিল জুলাই আন্দোলনের মূল ভ্যানগার্ড। আমি সেদিনই প্রমাদ গুনলাম এবং আন্দোলনের সমস্ত বিজয়কে তারা নিজেদের মধ্যে কুক্ষিগত করল। এই যে কথাটা বললেন, উনি মুক্তিযোদ্ধা হিসেবে ভাবলেন যে যদি এই আন্দোলনের ভ্যানগার্ড জামাত শিবির হয়, উনি এটাকে মানতে রাজি হননি। এবং ওনার বক্তব্য হলো, এই আন্দোলন তো আন্দোলনের পটভূমি সব কিছু তো তৈরি করেছিল বিএনপি। গত পনেরো বছর ধরে এদেশের মানুষের মধ্যে স্বৈরাচার বিরোধী মনোভাবকে ধীরে ধীরে তিলে তিলে এবং বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, বিভিন্ন ঘটনার মাধ্যমে মানুষের মধ্যে কিন্তু এই বীজ বপন করেছিল এবং সে চারা হিসেবে বৃক্ষ এবং সব কিছু চূড়ান্ত পর্যায়ে নিয়ে গিয়েছিল বিএনপি। এবং শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে বৈষম্য বিরোধী যে কোটা বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের মাধ্যমে এই এই আন্দোলনটা, এই স্বৈরাচার বিরোধী আন্দোলনটা চূড়ান্ত রূপ ধারণ করেছে। এই সময় যদি সার্জিস আলম যদি বলেন যে আন্দোলনে ভ্যানগার্ড ছিল ছাত্র শিবির এবং জামাত, তো স্বভাবতই যে প্রতিক্রিয়া হওয়ার কথা একজন মুক্তিযোদ্ধার, ফজলুর রহমান সাহেব সেটাই হয়েছে। এবং তারপর উনি বললেন যে অবাক বিশ্বের এর পরবর্তী সময়ে অবাক বিশ্বের সবাই দেখল একাত্তরে পরাজিত শক্তি জামাত শিবির সদর্পে মাঠে হাজির হয়েছে এবং দাবি করছে সমস্ত আন্দোলনের ভ্যানগার্ড তারাই, এবং শুধু একটা নির্বাচনের জন্য তারা আন্দোলন করেনি, বরং একাত্তরের মুক্তিযুদ্ধকে অস্বীকারের মতো দুঃসাহস তারা প্রদর্শন করতে লাগলো। এবং তারপর উনি এক জায়গায় বলেছেন, লিখিত জবাবে দিয়েছেন যে এরপর থেকে জামাত শিবির এবং এনসিপি একসাথে বলা শুরু করলো উনিশশো সাতচল্লিশ হলো প্রথম স্বাধীনতা এবং দুই হাজার চব্বিশ হলো দ্বিতীয় স্বাধীনতা, আর উনিশশো একাত্তর হলো ভাইয়ে ভাইয়ে ঝগড়া।
যাই হোক, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো নিয়ে তিনি তার কেন কি বলেছেন সেগুলো বলেছেন এবং শেষে উনি স্বীকার করেছেন এক জায়গায়। উনি বলেছেন, আমি মুক্তিযোদ্ধা হিসাবে এই অপশক্তির বিরুদ্ধে নিরন্তর কথা বলা এবং প্রতিবাদ করাকে আমার পবিত্র দায়িত্ব বলে মনে করি। গত ছয় মাস ধরে এ ব্যাপারে আমি শত শত বক্তব্য দিয়ে যাচ্ছি। এর মধ্যে দু একটা বক্তব্যে আমার কিছু ভুল ত্রুটিও থাকতে পারে, কারণ আমি তো মানুষ। এই জায়গাটাতে ফজলুর রহমান সাহেব কিন্তু কিছুটা স্বীকার করলেন যে আমার ভুল হতে পারে, কিন্তু ভুল হলেও সেটা ছিল অনিচ্ছাকৃত এবং মানুষ হওয়ার কারণে, মানুষের যেরকম ভুল ভ্রান্তি থাকি সেই কারণে হয়তো হলে হতেও পারে। ফজলুর রহমান সাহেব তার
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা ওনার কথাগুলো শুনছিলাম। আসলে যে ফজলুর রহমান উনি বিএনপির একজন শীর্ষস্থানীয় নেতা হিসাবে ওনাকে নিয়ে বেশ এখন আলোচনা হচ্ছে এবং বিশেষ করে তার কিছু কথার জন্য এই আলোচনাটা আরো বেশি সোশ্যাল মিডিয়াতে আলোচনা হচ্ছে এবং তার প্রেক্ষিতে কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্ন ন্যারেটিভ তার দলের সম্পর্কে তৈরি করছে, যেটা তাদের রাজনৈতিকভাবে প্রভাবিত করবে। এবং আমরা দেখবো যে আসলে ভবিষ্যতে রাজনীতিতে রাজনৈতিক ব্যক্তিবর্গ হিসেবে যদি ওনারা গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু দেশ সংকটে পড়বে। অতএব আমরা তাদেরকে বলবো অবশ্যই দায়িত্বশীল ভূমিকা রাখার জন্য এবং কথাবার্তা বলার ক্ষেত্রে দায়িত্বশীল হওয়া এবং যেটি অবশ্যই যুক্তিগত থাকে সে বিষয়ে কথা বলা অবশ্যই উচিত।